সম্মানিত উপস্থিতবৃন্দ, আগামী বুধবার থেকে মনে হয় শারদীয় দুর্গা উৎসব শুরু হবে। এই দুর্গা উৎসবে আমাদের দলের পক্ষ থেকে আমরা কিভাবে আপনাদের সহযোগিতা করব, এ ব্যাপারে আমার জেলা নেতৃবৃন্দ আছেন, তারা সব বলবেন। তো আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব, ভয়ের কোনো কারণ নাই। তবে একটি বিষয় আপনাদের অবগত করতে চাই, আজকে আইফোন আছে সকলের কাছে, কোনো জায়গাতে কোনো দুর্বৃত্ত বা কেউ কিছু করতে চাইলে আপনারা তুলতে পারবেন এবং আমাদেরকে সংবাদ দিবেন। কারণ কারা করবে এটা? তৃতীয় কোনো মানুষ, তৃতীয় কোনো পক্ষ, যারা বিভিন্ন দলকে ইয়ে করে, মানে বদনাম করার জন্য তারা করবে। আপনারা সতর্ক থাকবেন। আমাদের প্রত্যেক উপ ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা আপনাদের ইউনিয়নে যতটা দুর্গা মণ্ডপ আছে, প্রত্যেকটা দুর্গা মণ্ডপে আমাদের কর্মীদের সতর্ক অবস্থায় রাখবেন এবং আপনারাও যারা আছেন প্রত্যেকটা মণ্ডপ পরিদর্শন করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
17 বছর পরে আমরা রাজনগর, আমরা বিএনপি সংগঠন তথা বিভিন্ন সংগঠনে প্রাণ ভরে আপনাদেরকে নিয়ে আমরা আলোচনা করতেছি যে 17 বছর আমরা সুযোগ পাই নাই, যে বিগত দিনও একটি দল আমাদেরকে, আপনাদেরকে সবাইকে দম বন্ধ করে এই দেশ পরিচালনা করেছিল। আজ আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করতেছি বিধায় আপনাদের বিগত দিন থেকে এখন আরো বেশি আনন্দ উল্লাস করার জন্য আমি মনে করি আপনারা সেই আয়োজন করবেন। একটি কথা বলি যে আমাদের ধর্মগ্রন্থ কুরআন শরীফ, সেই কুরআন শরীফকে দিয়ে রাজনীতি করেছিল কুমিল্লা গত বছরের পূর্বের বছর। আর গত বছর আপনাদের কেন্দ্রীয় পূজা মণ্ডপের সেক্রেটারি সাহেব সাহস করে বলেছিল যে যদি কোনো বিশৃঙ্খল পূজা মণ্ডপে হয়, তাহলে আওয়ামী লীগ যদি চায় তাহলে হবে, আর না হবে না। সেই আশা ব্যক্ত রেখে আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আমাদের রাজনগর একটা পূজা মণ্ডপ আছে, পাঁচগাঁও আমার নিকটবর্তী, পাঁচগাঁও নেতৃবৃন্দকে আমি সার্বক্ষণিক সহযোগিতা করব। এমনিতেই আমরা গোবিন্দবাটি থেকে পাঁচগাঁও পর্যন্ত রাস্তা যত গাড়িগুলা যায়, বিগত দিনও আমার মন থেকে আমি সবসময় রোড শৃঙ্খলা করার জন্য চেষ্টা করেছি, আমার বাড়ির সামনে দিয়ে যায়। আগামী দিন যে পূজা মণ্ডপের অনুষ্ঠান হবে, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, রাজনগর উপজেলা নেতৃবৃন্দর পক্ষ থেকে প্রতি ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আলোচনা করেছি, যাতে সুস্থ সুন্দরভাবে তাদের অনুষ্ঠান পরিচালনা হয় এবং আমরা সার্বক্ষণিক সহযোগিতা রাখবো।
ঠিক আছে, আমাদের মা, আমরা পুজোর দেবীকে আমরা মা বলে সম্বোধন করি। আমরা যদি আমার মাকে আমার ঘরে সর্বোচ্চ নিরাপত্তা দিতে নিজের জান পর্যন্ত দিতে পারি, তো আমরা যদি মাকে আহ্বান করে আমরা নিজেরাই স্বেচ্ছাসেবক তৈরি না করে এবং নিজেরা যদি মায়ের মণ্ডপ রক্ষা করতে না পারি, আসলে এমন পুজোর দরকার নেই। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কারো দিকে চাইবেন না, আমরা আমাদের মণ্ডপ আমরা রক্ষা করব। কালকে এসপি অফিসে আমাদের ফখরুল ভাই একটা কথা বলছিলেন, যে কথাটি হলো যে আমরা এক সময় কিছুদিন আগে, এখনো বর্তমানে অনেক জায়গায় প্রচলিত আছে যে আমরা বিয়ে বাড়িতে গেলে হিন্দু বিয়ে হলে আমরা মুসলমানদের জন্য মুসলমান বাড়িতে খাবারের ব্যবস্থা করি, মুসলমান বিয়ে হলে হিন্দুর জন্য আলাদাভাবে। আমি ছোটবেলায় সেটা দেখেছি, কিন্তু কি এই কয়েক বছর ধরে কি জানি একটা হচ্ছে, হিন্দু এবং মুসলিমের মধ্যে কি জানি একটা পার্থক্য কে বা কারা তৈরি করতেছে। আপনারা সবাই সজাগ থাকবেন। আপনারা দেখেছেন ফেসবুক সহ বিভিন্ন জায়গায় এবারে মন ভালো নেই। কিসের জন্য মন ভালো থাকবে না? কি হয়েছে দেশে? পুজো হবে, আমরা যারা আছি বিএনপি এবং অন্যান্য সংগঠন এবং প্রশাসনিকভাবে সর্বোচ্চ সহযোগিতায় আছে এবং আপনারা আছেন, আমরা আছি।
শারদীয় দুর্গাপূজার কড়া নাড়ছে, একদিন পরেই আপনাদের উৎসব অনুষ্ঠিত হবে। এই ব্যাপারে সরকার তার প্রধান ভূমিকা নেবে, সরকার আপনাদের সাথে আছে। সেই সাথে এইবার আপনারা বাড়তি বোনাস হিসাবে সেনাবাহিনীকে পাচ্ছেন। সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে আপনাদের পাশে, আপনাদের প্রত্যেকটি মন্দিরে তারা তাদের দায়িত্ব পালন করবে। এবং বরাবরের মতো বিএনপি গত 15 বছরে আপনাদের সাথে ছিল। জনাব এম নাসের রহমানের নেতৃত্বে মৌলভীবাজার এবং রাজনগরের প্রত্যেকটি মন্দিরে জনাব এম নাসের রহমান আমাদের বিএনপিকে নিয়ে উনি পরিদর্শন করেছেন, কোথাও কোনো গণ্ডগোল হয় নাই, এবারও কোথাও কোনো গণ্ডগোল হবে না ইনশাল্লাহ, কোনো প্রশ্নই উঠে না। নাসির রহমান সাহেবের নেতৃত্বে আমরা মৌলভীবাজার এবং রাজনগরে একটি শান্তি, সুন্দর এবং উৎসব মুখর আমরা পূজা এবার দেখতে চাই।